আমি থমকে গেছি, আমি থমকে গেছি সেখানেই যেখানে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি সেখানেই যেখানে সব থেকে বেশি নিজেকে খুঁজেছিলাম। আমি ভেঙে গেছি সেখানেই যেখানে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, আশ্রয় খুঁজেছিলাম নিরাপত্তার। মেরুদণ্ড খুঁজেছি আমি, মেরুদণ্ড খুঁজেছি সেখানেই যেখানে কলিজায় ঠাঁই দিয়েছিলাম। ভালোবাসার লোভে বুকে বেহিসাবি ক্ষত নিয়ে ফিরে এলাম। মৃত্যু তো আমি সেখানে দেখেছিলাম যেখানে আমার জীবন খুঁজেছিলাম। দাফন ছাড়াই বেওয়ারিশ লাশের মতো জ্যান্ত রয়ে গেলাম। তুমি গন্ধ পাওনি সেই পোড়া দহনের তিক্ত গন্ধ, শ্বাসরুদ্ধকর সেই যন্ত্রণা। শ্মশানের চিতায় পোড়ানো লাশের মতো পড়েছি আমি। সেই গন্ধ তোমার নাকে পৌঁছায়নি, তোমার গায়ে কাটা দেয়নি, স্পর্শ করেনি তোমার হৃদয়। না, একবারও বুক কেঁপে ওঠেনি। অথচ আমি দিব্যি হারিয়ে গেছি, অস্তিত্ব হারিয়েছি সেখানেই যেখানে নিজেকে আমি গল্পের মুখ্য ভেবেছি। তুমি কবিতায় আমায় রাখনি, রাখনি কলমে, রাখনি শ্রাবণের কদমে। অথচ অথচ আমি বসন্তে বারংবার তোমার তোমার হাত চেয়েছি। বিলীন আমি সেখানেই হয়েছি, বিলীন আমি সেখানেই হয়েছি, হুম, সেখানেই হয়েছি।